জবাব চাই, জবাব চাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
বাংলায় হাসিনা,
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
হাসিনা, আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
মুক্তিযোদ্ধার বাংলায় আমার সোনার বাংলায় মুক্তিযোদ্ধার বাংলায় আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আবু সাইদ মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
মুক্ত ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
এক দুই তিন চার।
লজ্জায় বাঁচি না। পদত্যাগ, পদত্যাগ। ঠিক। ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে।
Action to action, ছাত্র সমাজের action, action to action, মেধাবীদের action, action to action, মেধাবীদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
direct action, direct action, direct action, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন। রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে। বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সংগ্রাম, সংগ্রাম,
সংগ্রাম, আপুসে সংগ্রাম, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপুসে সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
আমি পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা ছাত্রদের যৌক্তিক আন্দোলনে আপনারা আসেন, প্লিজ আপনারা আসেন, আপনারা রুখে নামুন প্লিজ।
ঠিক
আপনারা যারা আছেন, আমরা আপনাদের সন্তান, আমরা কোনো দলের চাটুকার না। আপনারা নামুন প্লিজ, আপনাদের পায়ে হাত দিচ্ছি, আপনারা রাস্তায় নামেন, অনুরোধ, আপনারা রাস্তায় নামে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করুন।
ঠিক।
আমরা কোনোভাবেই এই ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচার এই অন্যায় আমরা ছাত্ররা মেনে নিতে পারি না। ছাত্ররা কখনোই মেনে নিতে পারে না। এই রক্তের দাম তোমাদেরকে দিতে হবে। আমরা এই দেশে বেঁচে আসি নাই, আমরা রাজাকার না, আমাদেরকে হত্যা করেছে, দাম দিতে হবে। আসবেন না। পঁয়ষট্টি ছয় দফা সবল করেছিল, গণহত্যাকার ছাত্ররাই সবল করেছিল। সত্তরের নির্বাচন ছাত্ররা এক আমি এক
স্বৈরাচারের পদত্যাগ। লজ্জায় বাঁচি না।
নয় আমরা সাধারণ শিক্ষার্থীরা পিছু হটবো না, এইখানে সমাবেশ করবো আমরা। এখানে আমি যারা গাড়ির ড্রাইভার রয়েছেন আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা কেউ কষ্ট নেবেন না। রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, কেউ কষ্ট পাবেন না। ভেঙে খান খান হয়ে গেছে। এই ছাত্র করবে কে? এই রাষ্ট্র করবে কে? ছাত্ররা করবে। কারণ
হিজলা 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 লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
পুলিশ ছাড়া ছাত্রলীগ, পুলিশ ছাড়া ছাত্রলীগ, পুলিশ ছাড়া আওয়ামী লীগ, C C C Hasina, C C C Hasina.
পালায় না, এরা আসছে এলাকাতে দুর্গ করে তোলার জন্য। আপনারা খোঁজ নিয়ে দেখেন, সতেরো জুলাই আসিমে আন্দোলন হয়েছিল। এখানে আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে এক গাড়ি পুলিশ আসে। কি বুঝেন আপনারা? এক গাড়ি পুলিশ আসে, কিন্তু আন্দোলন থামাইতে পারছিল? এখানে অনেকে ফুল আসিমের আন্দোলনে গিয়েছিল, থামাইতে পারছিল? গতকালকে ওসি সাহেব যে হুমকি দিল যে এনআইপির আন্দোলন করা যাবে না, থামাইতে পারছে? আজকে যদি আমাকে গ্রেফতার করা হয়, থামবে আন্দোলন? থামবে না। আমরা দেশের জয় ছিনিয়ে নেই, তবেই আমরা থামবো। আমরা কখনো থামতে পারি না, পারি না, পারি না। আজকে
এক মাস সময় দিয়েছিলাম, তারপর ঈদ গেল। ঈদের পর আবার যখন তিন তারিখে হাইকোর্ট থেকে রায় দেবে বলল, তার আগে আমরা এক তারিখ থেকে আবার আমাদের আন্দোলন শুরু করি। এক তারিখ থেকে আমরা চোদ্দ তারিখ পর্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি। চোদ্দ তারিখ রাতে শেখ হাসিনা আমাদের সকল শিক্ষার্থীকে রাজাকার বলে ঘোষণা করে। সেই ঘোষণার প্রতিবাদে আমাদের ছাত্র সমাজ প্রতিবাদে ফেটে পড়ে এবং
গাড়ি চলবেন না, গাড়ি এই থামেন, এই গাড়ি পিছান, গাড়ি স্টপ করেন। আপনারা আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে। আপনারা কি মনে করেছেন আমরা আঠারো বয়সী শিক্ষার্থী? আমরা ইউনিভার্সিটি পর্যায়ের শিক্ষার্থী, আমরা কখনো দমে থাকবো না। আপনারা দেখেছেন যারা বাংলাদেশের সমন্বয়ক, যারা নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে ডিবি অফিসে নিয়ে বিভিন্ন ভাবে হয়রানি এবং হুমকি দেওয়া হয়েছে। আন্দোলন কি থেমেছে? বাংলাদেশ সরকার আমাদেরকে বুঝায়, অতিবৃষ্টির কারণে স্যাটেলাইটে পানি ঢুকে নাকি নেট অচল হয়েছে। এইটাই কি বাংলাদেশে বড় বৃষ্টি ছিল, এর থেকে বড় বৃষ্টি কি হয় নাই? আমাদেরকে ক্র্যাকডাউন সৃষ্টি করার জন্য এবং ঢাকাতে বর্বরোচিত হামলা করার জন্য সরকার এই ফোন দিয়ে গেছে। আমরা আমাদের পায়ের রক্ত বৃথা যেতে দিব না, দিব না, দিব না। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বড় ভাই উপস্থিত হয়েছেন। আমি তুহিন ভাইকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে এসে কিছু বলার জন্য। মঞ্চে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার শেষ করা মেধাবী শিক্ষার্থী তুহিন ভাই।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা চায়ের দোকানে বসে চা খান। সম্মানিত এলাকাবাসী, আপনারা চায়ের দোকানে বসে চা খান, আর ফাঁকে ফাঁকে সরকারের প্রাইভেট আদালত নাই, প্রাইভেট আদালত নাই। আপনার ন্যায্য বিচার পাওয়ার জন্য ন্যায্য সরকার প্রতিষ্ঠা করতে হবে। সরকার শত শত শিক্ষার্থীর বুকে গুলি করেছে, এই সরকার টিকে থাকার কোন প্রকার নৈতিক সমর্থন আর থাকে না। আপনাদের প্রতি আমি অনুরোধ করছি, আপনারা এই আন্দোলনে সংহতি প্রকাশ করুন, আপনারা এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। দেখুন আমার পেছনে তারা আমার ছোট ভাই আছে, এদের বয়স কাজের কথা চিন্তা করুন। আপনারা জীবনে অনেক কিছু দেখেছেন। এরশাদের আমলে এক নূর হোসেন মারা গেছে, এরশাদ স্বৈরাচার। আইয়ুব খানের আমলে এক আসাদ মারা গেছে, আইয়ুব স্বৈরাচার। শেখ হাসিনার আমলে তিনশো শতাধিক শিক্ষার্থী মারা গেল, শেখ হাসিনা বৈধ এটা ঠাট্টা মস্করা পাইছেন আপনারা, ঠাট্টা মস্করা পাইছেন আপনারা।
না।
প্রহসনের দিন শেষ, প্রহসনের দিন শেষ। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমাদের আন্দোলনে সংহতি প্রকাশ করুন। নিশ্চয় আপনাদেরকে আমরা খুব একটা সুখবর দেব, আপনাদেরকে আমরা ভালো একটা সুখবর দেব। এখানে যারা আসতে পারেন নাই, এখানে যারা আসতে পারেন নাই, আপনাদের
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার ভাই বলল কেন?
জবাব চাই, জবাব চাই,
কুমিল্লায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
ঢাকাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
রাজশাহীতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
ঢাকাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।